আসসালামু আলাইকুম অনলাইন বন্ধুরা, আপনারা যারা ঘরে বসে 1 থেকে 1,500 টাকা ইনকাম করতে চান তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা। তো দেখতে পারতেছেন অল লুডো ক্লাব এরকম একটা লেখা আছে, দেখতে পারতেছেন অল লুডো। তো এটা অ্যাপসটা আপনার কম বাজার গেলে সার্চ করলে এরকম ভাবে সার্চ করবেন, সার্চ করলে পাওয়ার পর ডাউনলোড দিবেন। ডাউনলোড দেওয়ার পর আপনারা আবারও ডাউনলোড করে সামনে নিয়ে আসবেন। সামনে নিয়ে আসার পর এখানে লুডো ম্যাচ দেওয়া আছে, আপনারা লুডো ম্যাচ খেলে ইনকাম করতে হবে। তো আপনারা লুডো কিং অ্যাপসটা থাকলে তো ভালো, আর না থাকলে অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো প্রথমে এই অ্যাপসটা আগে খুলে নেবেন। খোলার পর আপনারা চাইলে এখান থেকে 1 থেকে 1,500 এরকম ডেলি ইনকাম করে ডেলি টাকা ডেলি উঠে ফেলতে পারেন। তো দেখতে পারতেছেন আমি জিমেল দিচ্ছি, নাম দিচ্ছি, এই সেম পাসওয়ার্ড, দ্বিতীয়টা হচ্ছে সেম পাসওয়ার্ড, একদম নিচে যেটা আছে ওইটা খালি রাখলে হবে, ওইটা আপনি রেফার করাতে পারবেন আর কি। আপনার রেফার কোড থাকবে, ওই রেফার দিয়ে আপনি আরেকজনকে রেফার করাতে পারবেন। আপনার আপাতত রেফার কোড নাই, এই জন্য রেফার কোড দিতে হবে না। তো আপনার সাথে সাথে এখানে অ্যাকাউন্টটা খোলার পর আপনারা এই জায়গায় 5 থেকে 10 টাকা বোনাস পাবেন। তো দেখতে পারতেছেন আমি এই জায়গায় খুলে ফেলছি। খোলার পর এই জায়গায় সাকসেসফুল দেখাবে। তারপর দেখতে পারবেন এই জায়গায় ম্যাচ দেওয়া আছে, দেখতে পারতেছেন করসিনের লেখা আছে ম্যাচ আজকে থেকে শুরু হইব এরকম। আর 60 টাকা গেম দেওয়া আছে, এই 60টার ভিতরে 550 টাকা দিয়ে ধরলে 1000 taka income. দেখতে পারতেছেন 30 টাকা দিয়ে ধরলে 50 টাকা দিবে, আবার এরকম আর কি। তো 20 টাকা দিয়ে ধরলে 35 টাকা দিবে, এরকম ম্যাচ দেওয়া আছে। তো আপনার কিভাবে খেলবেন, আগে লুডো কিং অ্যাপস যে এটা গুগল কম বাজারে সার্চ দিতে হবে না, এটা আপনারা প্লে স্টোরে সার্চ দিয়ে নামেই নেবেন। লুডো কিং যে অ্যাপসটা ওইটার নামেই নেবেন, লুডো কিং ছাড়া হবে না কিন্তু। তো লুডো কিংটা অবশ্যই আপনার মোবাইল থাকতে হবে, আর হলে ডাউনলোড করে নেবেন আর আপডেট দিয়ে রাখবেন, কেননা আপডেট দিলে আপনিও গেম জিতবেন বেশি বেশি। তো দেখতে পারতেছেন এই জায়গায় আমি নামাই নিচ্ছি, এটা আপনাদের সুবিধার্থে আমি আগে আগে নামাই রাখছি। তারপর আমরা আবার যাবো গেমিংয়ে। তারপর এখানে আসার পর একটু ব্যাক দিব, ব্যাক দেওয়ার পর কোনাতে দিয়ে আমি যেহেতু আগে ম্যাচ খেলছি এখনও আমার 45 টাকা আছে, তো আমি টাকা ঢুকাবো এখন। তো 2 নাম্বার অপশানে দিয়ে আবারই 2 নাম্বার অপশানে দিলাম। দেওয়ার পর এই জায়গায় Nagad number, bKash number, Rocket number পেয়ে যাবেন। তারপর আপনার কোন নাম্বার পাঠাইতে চান কপি করবেন। কপি করে আমি যেহেতু বিকাশে পাঠাবো, বিকাশে যাচ্ছি। বিকাশে যাওয়ার পর এই জায়গায় বিকাশে আপনি কত টাকার ম্যাচ ধরবেন ওই বুঝে টাকা পাঠিয়ে দিবেন। তারপর আবার এই সফটওয়্যার যাইতে হবে, আপনাদেরকে পুরো ভিডিও দেখাচ্ছি। তারপর আমি এখানে পিনকোড দিয়ে আমি পাঠিয়ে দিচ্ছি। তো দেখতে পারতেছেন আমি এই জায়গায় আসার পর ওই যে নাম্বারটা কপি করছি ওই নাম্বারটা এখানে সেলমানি দিবেন, আপনারা সবাই সেলমানি করবেন। সেলমানিতে দিয়ে এই জায়গায় কপি করে পাঠিয়ে দিবেন। তারপর আমি যেহেতু টাকা পাঠিয়ে দিছি আপনাদেরকে ওই কিনা দেওয়ার ভিডিও দেখাইলাম না, দেখতে পারতেছেন এখানে এখন নাম্বার দিয়ে দিব।
তো যেই নাম্বারে আমি পাঠাইছি ওই নাম্বারে না, মানে আমার যে নাম্বারে বিকাশ, আমি যেই নাম্বারে টাকা পাঠাইছি এখন আমার নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি নাম্বারটা দিয়ে দিতে আসি। আর নিচে দেখতে পারতেছেন কত টাকা পাঠিয়েছেন এটা দিতে হবে। আর উপর আমার একটা নাম্বার ভুল হয়েছে, যেহেতু আমি একটু এক অক্ষর ভুল হয়েছে দিতেছি। তারপর দেওয়ার পর নিচে কত টাকা পাঠিয়েছেন 550 টাকা, আমি যেহেতু পাঠাইছি আমি 550 টাকা দিয়ে দিব। দেওয়ার পর দেখতে পারতেছেন আমরা একটু ওয়েট করে দেখি কতক্ষণের মধ্যে আমাদের টাকাটা অ্যাড করে। তো দেখতে পারতেছেন আমরা একটু ওয়েট করতে করতে দেখতে পারতেছেন অ্যাড করে ফেলছে, মানে 5 টাকা বোনাস দিছে। এখন 600 টাকা আছে, আমি 550 টাকার ম্যাচ দিলে আর 50 টাকা থাকবে। এখন ম্যাচ দিয়ে দেখাবো, চলেন। তারপর আমরা জিতার পর গেমিনে আবারই আপনি ধরেন 30 টাকার ম্যাচ খেলবেন, 30 টাকা গেমিনে আনতে হলে এই 3 নাম্বার অপশানে দিতে হবে। দেওয়ার পর 30 টাকা আবারই গেমিনে আনতে হবে, আবারই যত টাকার ম্যাচ খেলবেন এত টাকা আনতে হবে। আর উইথড্র দিলে উর্ফে দেখতে পারতেছেন উইথড্র, এটার ভিতরে দিলে আপনি 100 টাকা হলেই উঠাইতে পারবেন, মিনিমাম 100 টাকা হলে উঠাইতে পারবেন। তারপর আমরা গেমে চলে আসলাম। গেমে আসার পর এই যে জয়নিং, এটার ভিতরে দিলাম, আবার এই জয়নিং, আবার এই জয়নিং। তারপর দেখতে পারতেছেন আমাদের ম্যাচটা ধরা হয়ে গেছে। এখন আবারই গেলাম, এটা যেহেতু টাইম দেওয়া নাই, আপনার দুইজন যখন হবে তখন এই ম্যাচটা চালু করে দেওয়া হবে, মানে রোম কোড দেবে তখন চালু করে দেবে। আর এটা যেহেতু টাইম দেওয়া নাই, আপনার কোনো টেনশন নাই, আপনি যখন ইচ্ছা তখনই খেলতে পারবেন। আর যেগুলো টাইম দেওয়া থাকে ওইগুলো যদি টাইমের দেরিতে আসেন তাহলে টাকা আরেকজনকে দিয়ে দিবে। এখন আপাতত রোম কোডটা দেখতে পারতেছেন কেমনে কপি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে ভিডিও সুবিধার্থে আর কি আমি একটু স্কিপ করে দিচ্ছি, আপনারা আবার কিছু মনে করেন। দেখতে পারতেছেন এই জায়গায় কপি আছে, রোম কোডটা দিয়ে দিচ্ছি। তারপর অ্যাক্টিভে বাইরে চলে আসবেন, আসার পর লুডো কিংয়ে যাবেন। লুডো কিং আসার পর 2 নাম্বার অপশন দেখতে পারতেছেন আমি দিয়েছি ঘুরতে আছে, এটার ভিতরে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এই দিক দিয়ে জয়নিং আছে। এই জয়নিংয়ে দেওয়ার পর এই জায়গায় দেখতে পারবেন একটা লেখার নান অপশন আছে, এই জায়গায় লিখতে হবে। লিখতে হবে বলতে আপনি চাপ দিয়ে ধরলে আপনি যে রোম কোডটা আনছেন এটা দিয়ে দেবেন। আর গুড়ি মানে গুড়ি কোনটা নেবেন, লাল সাদা যেটা ইচ্ছা ওইটাই নিয়ে ওকে দিয়ে দেবেন। এই যে জয়নিং, এটা দেওয়ার পর ম্যাচটা খেলবেন। খেলার পর আপনারা এই স্ক্রিনশট দিবেন, যে জিতছে মানে আপনি জিতলে আপনি স্ক্রিনশট দিয়ে আবারও সফটওয়্যারে চলে আসবেন অ্যাক্টিভে। আইসা তিলের নানা অপশন দেখতে পারতেছেন, এটা ভিতরে আইসা দেখতে পারতেছেন এই জায়গায় এই আপলোড, এই আপলোডে আপনি স্ক্রিনশটটা দিবেন। দেখতে পারতেছেন ধরেন আমি একটা স্ক্রিনশট দিতেছি, স্ক্রিনশট দেওয়ার পর এই জায়গায় রোম কোড যেটা আপনি কপি করে খেলে আসছেন এই রোম কোডটা চাপা দিয়ে এই জায়গায় দিয়ে দেবেন। তারপর দেখতে পারতেছেন এই জায়গায় নিচে যে এই সেল মানে এটা আপনি ওকে করে দিলে তাদের কাছে চলে যাবে। যাওয়ার পর আপনারা কি করবেন, একটু ওয়েট করবেন, তারপর আপনাদের টাকা কিছুক্ষণের মধ্যে অ্যাড করে দেবে। চাইলে উঠে ফেলতে পারবেন, চাইলে আবারও খেলতে পারবেন। তো আজ ছিল এই পর্যন্ত ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।